অমল কুমার রায়চৌধুরী ছিলেন একজন ভারতীয় পদার্থবিদ যিনি সাধারণ আপেক্ষিকতার ক্ষেত্রে তার অবদানের জন্য পরিচিত। তিনি এক চার সেপ্টেম্বর এক নয় দুই তিন সালে বরিশালে, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারতের, বর্তমানে বাংলাদেশে জন্মগ্রহণ করেন এবং এক আট জুন দুই শূন্য শূন্য পাঁচ তারিখে ভারতের কলকাতায় মারা যা। রায়চৌধুরী কলকাতার প্রেসিডেন্সি কলেজে অধ্যয়ন করেন এবং তারপর এক নয় পাঁচ তিন সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যায় পিএইচডি অর্জন করে। তিনি কলকাতায় Indian Association for the Cultivation of Science এবং S N Bose National Centre for Basic সহ ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে। কলকাতায় বিজ্ঞান। তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদান হল রায়চৌধুরী সমীকরণ, যা সাধারণ আপেক্ষিকতা এবং সৃষ্টিতত্ত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সমীকরণটি স্পেসটাইম বহুগুণে জিওডেসিক কনভার্জেন্সের আচরণকে বর্ণনা করে। এটি মহাকর্ষীয় পতনের গতিবিদ্যা এবং ব্ল্যাক হোলে একতা গঠন বোঝার জন্য অ্যাপ্লিকেশন রয়েছে। রায়চৌধুরীর কাজ তাত্ত্বিক পদার্থবিদ্যা এবং সৃষ্টিতত্ত্বের অনেক উন্নয়নের ভিত্তি স্থাপন করেছে। তিনি তার কর্মজীবনে এক নয় ছয় এক সালে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার এবং দুই শূন্য শূন্য পাঁচ সালে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ সহ বেশ কিছু সম্মাননা পেয়েছিলেন। তার উত্তরাধিকার সাধারণ আপেক্ষিকতার ক্ষেত্রে পদার্থবিদ এবং গবেষকদের অনুপ্রাণিত করে চলেছে। তাত্ত্বিক পদার্থবিদ্যা।